আসসালামু আলাইকুম। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। মহান আল্লাহ বান্দাদেরকে তার কাছে হেদায়েত তথা সুপথ অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন। তিনি তার কাছে হেদায়েতের দোয়া করতে বলেছেন। যে আল্লাহর কাছে হেদায়েত চাইবে আল্লাহ তাকে হেদায়েত দান করবেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেন, হে আমার বান্দারা, তোমরা সবাই পথভ্রষ্ট, শুধুমাত্র সে ছাড়া যাকে আমি পথ প্রদর্শন করি। সুতরাং আমার কাছে হেদায়েত চাও, আমি তোমাদেরকে হেদায়েত দান করব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বলেছেন, দোয়া করার সময় তুমি এই বাক্য বলবে, আল্লাহুম্মাহদিনি ওয়া সাদ্দিদনি ওয়াযকুর বিল হিদায়াতি হিদায়াতাত তরিকি ওয়াযকুর বিসসাদাদি তাসদিদাকাস সাহমা। দোয়াটি আবার বলছি, আল্লাহুম্মাহদিনি ওয়া সাদ্দিদনি ওয়াযকুর বিল হিদায়াতি হিদায়াতাত তরিকি ওয়াযকুর বিসসাদাদি তাসদিদাকাস সাহমা। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমাকে হেদায়াত দিন এবং এই পথে দৃঢ় রাখুন, আর হেদায়েতের মাধ্যমে আমাকে স্মরণে রাখুন, সোজা পথে পরিচালিত করুন, তীরের মতো সোজা পথে চালিয়ে স্মরণে রাখুন। আবু দাউদ শরীফ হাদিস নং চার হাজার দুইশো পঁচিশ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আপনি যদি বিভিন্ন দোয়া ও আমল সম্পর্কে জানতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।